রাজধানীর মতিঝিলের শাপলা চত্বরে গণহত্যা মামলায় হাসিনাসহ ৯ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনা পর্যালোচনায় আইন উপদেষ্টা আসিফ নজরুলকে প্রধান করে ৬ সদস্যের কমিটি গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ইন্টারকন্টিনেন্টাল মোড়ে ধর্ষণ বিরোধী পদযাত্রার সময় পুলিশের ওপর হামলার অভিযোগে ১২ জনের নাম উল্লেখ করে এবং ৭০ থেকে ৮০ জনকে অজ্ঞাতনামা আসামি করে মামলা দায়ের করা হয়েছে। এমবিবিএস ও বিডিএস ডিগ্রি ছাড়া আজ পর্যন্ত যারা ডাক্তার পদবি ব্যবহার করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। তবে ১৩ মার্চ থেকে আইন ভঙ্গ করে ডাক্তার পদবি ব্যবহার করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে যাওয়া শিক্ষকরা পুলিশের বাধার মুখে পড়েন। এতে ধাক্কাধাক্কির এক পর্যায়ে পুলিশ জলকামান ও লাঠিচার্জ করলে অন্তত ৫ জন আহত হন। হত্যা চেষ্টার মামলায় জামিন পেলেন শমী কায়সার। এই মামলায় শমী কায়সারকে গত বছরের ৫ নভেম্বর গ্রেপ্তার করা হয় এবং ৯ নভেম্বর ঢাকা আদালত তাকে কারাগারে পাঠান। রাজধানীর মহাখালী সাততলা বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিটের ১.৫ ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। লক্ষ্মীপুর সদরে আজ দুপুরে রমজান মাসে দিনে দোকানে বসে পানাহার করা কয়েকজন মানুষকে কান ধরে ওঠা বসা করতে বাধ্য করেছেন স্থানীয় এক ব্যবসায়ী। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন মাহমুদুল্লাহ রিয়াদ। আগেই টেস্ট ও টি-20 থেকে সরে দাঁড়িয়েছিলেন তিনি, এবার ওয়ানডে থেকেও বিদায় নিলেন। তাই বাংলাদেশের জার্সিতে আর ২২ গজে দেখা যাবে না এই অলরাউন্ডারকে। সিরিয়ায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দেশটির ক্ষমতাচ্যুত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদপন্থী আলাউইত সম্প্রদায়ের সদস্যদের প্রাণহানির সংখ্যা ১,৩৮৩ জনে পৌঁছেছে। ভূমধ্যসাগর লাগোয়া উপকূলীয় একাধিক শহরে আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে তারা নিহত হয়েছেন।